আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আল্লাহ পাক যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন তখন আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা আদম আলাইহিসসালামকে সেজদা করলো, কিন্তু ইবলিশ শয়তান আদম আলাইহিসসালামকে সেজদা করলো না। কারণ ইবলিশ শয়তান ছিল আগুনের তৈরি আর আদম ছিল মাটির তৈরি। তাই মাটির গতি হয়েছে নিম্নগতি আর আগুনের গতি হয়েছে ঊর্ধ্বগতি। তাই অহংকার করলো ইবলিশ শয়তান। আল্লাহর হুকুম অমান্য করায় ইবলিশ শয়তানকে বেহেশত থেকে বের করে দিল এবং তার সমস্ত ইবাদত নষ্ট করে দিল এবং অর্থাৎ বরবাদ করে দিল। আল্লাহ পাক আদম আলাইহিসসালামের সঙ্গিনী হিসাবে হাওয়া আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের বাম পাঁজর থেকে সৃষ্টি করলেন। হাওয়া আলাইহিসসালামের সৃষ্টির পর আদম ও হাওয়া আলাইহিসসালাম তাদেরকে বললেন, তোমরা বেহেশতে বসবাস করতে থাকো এবং বেহেশতের সমস্ত কিছু উপভোগ করো, কিন্তু বেহেশতে একটা গাছ আছে, জাক্কুম গাছ, যেটা কাঁটাযুক্ত। এই গাছের নিচে ভুলেও যেও না। কিন্তু আদম আলাইহিসসালাম একদিন বাড়িতে নেই, বাড়িতে না থাকায় একদিন ইবলিশ শয়তান তার হাওয়া আলাইহিসসালামের কাছে বুজুর্গ বেশে আসলো এবং তাকে বুলিয়ে বালিয়ে বলল, আল্লাহ পাক তোমাদেরকে এই জন্য নিষেধ করেছে যাতে তোমাদেরকে বেহেশত থেকে বের করে দিবে, এই জন্য আল্লাহ পাক এই গাছের নিচে যেতে নিষেধ করেছে। আল্লাহর কিন্তু হাওয়া আলাইহিসসালাম এই গাছের নিচে গেলেন, ইবলিশের কথায় গিয়ে গাছ থেকে ফল পেড়ে খেয়ে ফেললেন এবং নিজেও খেলেন, আদম আলাইহিসসালামের জন্য আনলেন। আদম আলাইহিসসালামও এই গাছের ফল খাইলেন। খাওয়ার সাথে সাথে তাদের জান্নাতি পোশাক খুলে গেল এবং তারা লজ্জা তাদের তারপরে তারা লজ্জা নিবারণের জন্য জান্নাতি হাওয়া আলাইহিসসালাম পাঁচটা পাতা নিল আর আদম আলাইহিসসালাম নিল তিনটি পাতা। এই ফল খাওয়ার পরে তাদের প্রস্রাব পায়খানার বেগ আসলো, কিন্তু জান্নাতে তো প্রস্রাব পায়খানা করার জায়গা না। তাই আল্লাহ পাক তাদেরকে বেহেশত থেকে বের করে দুনিয়াতে পাঠিয়ে দিলেন।